আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ কামাল হোসেন, সমবিধান হোমিও হেলথ ক্লিনিকের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। প্রত্যেককে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসলে ব্যস্ততার কারণে আপনাদের মাঝে হাজির হইতে পারিনি। আজকে নতুন এমন একটি টপিকস নিয়ে আলোচনা করব যেটি দ্বারা আপনারা উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয়টি হলো, দুর্ঘটনায় আমরা প্রতিনিয়তই নিমজ্জিত হই। আমরা কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ বাসায় রাখলে দুর্ঘটনায় নিমজ্জিত হওয়ার ফলে আমরা বিভিন্ন রকম আর্থিক এবং শারীরিক মানসিক বিপদগ্রস্ত হয়ে থাকি। আজকে এমন কিছু কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব যে মেডিসিনগুলি আপনারা বাড়িতে রেখে দিলে বা নিজেরা যদি এই ওষুধগুলো সম্পর্কে জানতে পারেন তাহলে আপনারা বিপদ মুখ বিপদের সময় এই ওষুধগুলি ব্যবহারের মাধ্যমে আশা করি অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। তো আজকে কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে আসি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে আমরা আলোচনা ফিরে আসি। আজকে প্রথম যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটি হলো ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা অফিসিনালিস। এটার ব্যবহার আমাদের প্রত্যেকের ঘরে রাখা উচিত। শরীরের কোনো স্থান যদি কেটে যায়, কেটে রক্তপাত হয় বা থেতলে যায়, চামড়া জোড়া লাগাতে ক্যালেন্ডুলা অফিসিনালিস মাদার খুবই ভালো একটা কার্যকরী ওষুধ। এটা তুলার মাধ্যমে লাগিয়ে দিলে উক্ত রক্ত তাৎক্ষণিক বন্ধ হয়ে যায় এবং বিনা কষ্টে অতি দ্রুত হোমিওপ্যাথির একটা ম্যাজিক ওষুধ হলো ক্যালেন্ডুলা অফিসিনালিস। এই ওষুধটি আপনারা ব্যবহারের মাধ্যমে আপনারা রক্তপাত, যে কোনো রক্তপাত বন্ধ খেতে খুবই কার্যকরী। শারীরিক বিতর্গত হোক, বাহ্যিকভাবে হোক, আঘাতজনিত রক্তপাত বা কাটা ছেঁড়ার ফলে রক্ত বন্ধ করতে হলেও ক্যালেন্ডুলা খুবই উপকারী একটা ওষুধ। আর কেটে যাওয়া স্থানে যদি পুঁজ হওয়ার সম্ভাবনা থাকে, কেটে যাওয়া স্থানে পুঁজ হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে হিপারসালফ একটা পাওয়ার ওষুধ, এটা টু হান্ড্রেড পাওয়ার, আপনারা তিন বেলা করে যতদিন না শুকায় ততদিন খাবেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দ্বিতীয় আলোচনায় আসে, কোনো স্থান ধারালো বস্তু যদি, ধারালো ব্লেড বা কাঁচি দ্বারা যদি শরীরে কোনো স্থান কেটে যায়, তাহলে গভীরভাবে কেটে গেলে, মসৃণভাবে কেটে গেলে স্টাফিসেগ্রিয়া নামক ওষুধটি আল্লাহর নাম নিয়ে তিন বেলা খাবেন। তাহলে আপনারা আশা করি আপনাদের এই কাটা অংশটি যে অতি দ্রুত হ্যাঁ শুকিয়ে যাবে। এক্ষেত্রে যে হোমিওপ্যাথির ম্যাজিক স্টাফিসেগ্রিয়া, এই ওষুধটি আপনারা ব্যবহারের মাধ্যমে জানতে পারবেন যে কাটা স্থানটিকে শুকানোর ক্ষেত্রে স্টেফিসেগ্রিয়া খুবই কার্যকরী একটা ওষুধ। তৃতীয় আমরা আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব। রাতের বেলা হঠাৎ যদি কেউ মৃত্যু ভয়ে ঘুম ভেঙে যায়, আমি এখনই মারা যাব এরকম মৃত্যু আশঙ্কা থাকে, হার্টের অসুখ থাকুক বা না থাকুক, এক্ষেত্রে আর্নিকা মন্টেনা এই ওষুধটি ঘন ঘন খেতে থাকবেন, তাহলে হার্ট অ্যাটাক ঠেকানো শ্রেষ্ঠ ওষুধ, হার্ট অ্যাটাক পর্যন্ত বন্ধ হইতে পারে। হ্যাঁ, চতুর্থ আরেকটা ওষুধ, এটা হলো অ্যাকোনাইট ন্যাফিলাস। হঠাৎ করে যে কোনো আক্রমণ, হঠাৎ করে জ্বর, হঠাৎ করে সর্দি কাশি, ঘর থেকে বের হলেন ঠান্ডা বাতাসে হঠাৎ করে হ্যাঁ কাশি শুরু হলো বা মাথা ব্যথা শুরু হলো, শরীরের যে কোনো এক সাইড প্যারালাইটিকের মতো অবস্থা হইতে পারে। এক্ষেত্রে আপনারা অ্যাকোনাইটকে তাৎক্ষণিক বন্ধু হিসেবে ব্যবহার করতে পারেন। যদি হঠাৎ করে আকস্মিকভাবে কোনো রোগের উৎপত্তি হয়, ভীষণভাবে আসে, অস্থিরতা দেখা দেয়, মৃত্যু ভয়, আমি মনে হয় বাঁচবো না, এখনই মারা যাব, এমন একটা অবস্থা আসে যে শরীরের কন্ডিশন, তখন এক্ষেত্রে অ্যাকোনাইট নেফিলাস এই ওষুধটি খুবই কার্যকরী, আপনারা ব্যবহার করবেন, আশা করি উপকৃত হবেন। পরবর্তী যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব, হঠাৎ কোনো আনন্দ বা বিস্ময় বা ভাবা ভাবাবেগের কারণে কোনো রোগ দেখা দিলে, হঠাৎ করে আনন্দের খবর হ্যাঁ বা বিস্ময় দেখলাম, বিস্ময়ের ভাব বা ভাবাবেগের কারণে আপনার যদি কোনো রোগ দেখা দেয়, তাহলে কফিয়া ক্রুডা একমাত্রা খাওয়াবেন, এই সমস্যাটিকে আপনারা পরিত্রাণ পান পাবেন। এবার আসুন, হঠাৎ কোনো কারণে হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হওয়ার উপক্রম হলে বা অত্যন্ত বুক ধড়ফড়ানি করলে, তাহলে ক্যাম্ফর নামক একটা ওষুধ আছে, এই ওষুধটি আপনারা পাঁচ মিনিট অন্তর অন্তর খাবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এবার আসেন, শরীরের কোনো স্থান যদি আগুনে পড়ে যায়, পোড়ার সাথে সাথে আর্টিকা ইউরেন্স বা অ্যাসিড পিক্রিক এই ওষুধটি চার বেলা করে খেতে থাকেন। পাশাপাশি পানির সাথে এই এই ওষুধগুলির মাদার টিংচার পানির সাথে মিশিয়ে উক্ত স্থানে প্রলেপ দিলে, লাগালে আপনার জ্বালা পোড়া, ফোসকা ওঠা এগুলি থেকে আপনার পরিত্রাণ পাবেন এবং অতি দ্রুত এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। আমাদের দেশে আগুনে দুর্ঘটনার সমস্যাটি প্রায় ঘটে থাকে। এক্ষেত্রে ক্যান্থারিস, এক্ষেত্রে আর্টিকা ইউরেন্স, তারপরে ক্যান্থারিস এবং পিক্রিক অ্যাসিড এগুলি আপনারা বাসায় রাখতে পারেন। এই ওষুধ তিনটি জ্বালার কারণে, আগুনের পোড়ার কারণে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আপনাদেরকে পরিত্রাণ দিতে খুবই কার্যকরী ভূমিকা পালন করবে।
এবার আসুন, আগুনে পোড়ার পরে যদি অত্যধিক অস্থিরতা থাকে, ফোসকা পড়ে যায়, তাহলে কস্টিকাম নামক একটি ওষুধ আছে, এই ওষুধটি দিন চারবার করে খেতে থাকুন। ফোড়া, পোড়া এবং ফোসকার সাথে অনেক জ্বালা যন্ত্রণা থাকলে তাহলে ক্যান্থারিস নামক যে ওষুধটি আছে তা ঘন ঘন খেতে থাকুন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর যদি পোড়া স্থানে যদি আগ পুঁজ উৎপন্ন হইতে থাকে, পুঁজ হয়ে গেল পোড়া যাওয়া স্থানে, তাহলে অ্যাসিড পিক্রিক এই ওষুধটি বাহ্যিকভাবে আপনার মাদার টিংচার শরীরে লাগাবেন এবং তিন চারবার করে এটার পাওয়ার আপনি খেতে থাকবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এবার আসেন, হঠাৎ কোনো কারণে দুর্ঘটনা হোক বা দীর্ঘ রোগ ভোগের কারণে শরীর ঘেমে ঠান্ডা হয়ে মরে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, শরীর ঠান্ডা, হ্যাঁ, রুগী বাতাস চায়, তাকে বাতাস করতে বলে নাকের কাছে, তার অক্সিজেনের শর্টেজ হয় এরকম মনে করে, তাইলে এক্ষেত্রে কার্বোবেস অথবা ক্যাম্পর ওষুধটি ঘন ঘন খেতে হবে, তাহলে এই ঠান্ডা হওয়ার শরীরটি শক্তি পাবে, গরম অনুভূত হবে এবং তার রোগটি অতি দ্রুত দূরীভূত হবে। এবং এগুলি দেখা যায় অনেক সময় রোগী মৃত্যুর কাছ থেকেও ফিরে আসতে পারে, তখন শরীর ঠান্ডা হয়ে যায়। এক্ষেত্রে একমাত্র বন্ধু হইতে পারে ক্যাম্ফর এবং কার্বোবেস। এই ওষুধগুলো লক্ষণ সাদৃশ্যে খাওয়ানোর ফলে এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। এবার আসেন, শরীরের কোনো স্থানে কোমরে বা পেশিতে যদি টান পড়ে, এক্ষেত্রে আর্নিকা মন্টেনা অথবা বেলিস পেরেনিস এক মাত্রা করে দুই ঘন্টা পর পর খেতে থাকেন, তাহলে আপনার এই যে শরীরে মাংসপেশির টান, কোমরে বা পেশিতে যে টান পড়ে, এক্ষেত্রে খুবই দ্রুত আরোগ্য লাভ করবেন। এবার আসেন, প্রচণ্ড গরমের সময় বা ঘামানো শরীরে ঠান্ডা কোনো খাবার খেয়ে, যে কোনো হয়তো আইসক্রিম হইতে পারে, ঠান্ডা ফ্রিজের বরফ পানি হইতে পারে, বা এই খাবারগুলি খাওয়া, যে কোনো ঠান্ডা খাবারই হোক না কেন, গরমে থেকে এসে আপনার ঠান্ডা খাওয়ার ফলে যদি আপনার কোনো রোগ হয়, তাহলে এই ক্ষেত্রে বেলিস পেরেনিস বেলিস পেরেনিস আপনাকে সেই রোগ থেকে মুক্ত করবে। আপনি ঠান্ডা খেলেন, আপনার কাশি দেখা দিল, কণ্ঠনালী ভেঙে গেল, হ্যাঁ, বা শরীরে যে কোনো একটা প্রবলেম দেখা দিলে এক্ষেত্রে আপনার বেলিস পেরেনিসকে স্মরণ করতে পারেন। এবার আসেন, শরীরে কোনো স্থানে আঘাত লেগে যদি চামড়ার নিচে কালো দাগ পড়ে যায়, আঘাতের ফলে আমাদের অনেকে দেখা যায় চামড়ার নিচে কালো শিরা, হ্যাঁ, পড়ে গেল, এক্ষেত্রে আর্নিকা মন্টেনা অথবা লিডাম পাল একটা ওষুধ আছে, এই ওষুধটি আপনারা তিন বেলা করে খাবেন, তাহলে রক্ত জমাট বাঁধা বন্ধ হবে এবং কালো দাগটি অতি দ্রুত দূরীভূত হবে।
এবার আরেকটি বিষয় আসেন, শিশুরা যদি সাবান, চুন প্রভৃতি খেয়ে মুখ পুড়ে ফেললো অথবা চোখে চুন পড়লো, সোডা বা ঝাঁঝালো জাতীয় কিছু পড়লো, তাহলে কস্টিকাম নামক একটি ওষুধ আছে, এই ওষুধটি ঘন ঘন খেতে থাকুন, তাহলে আপনার এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন, শিশুরাও মারাত্মক দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। কেউ যদি বৈদ্যুতিক শর্ট খায়, হুম শক হঠাৎ করে কারেন্টের শর্ট লাগলো, এক্ষেত্রে তাকে আপনারা ফসফরাস নামক একটা ওষুধ আছে, দশ মিনিট পর পর খেতে দিন, তাহলে উপকার পাবেন। এবার আসেন, গলায় যদি মাছের কাঁটা ফোটে, আমাদের প্রায় দেখা যায় শিশুরা মাছ খাওয়ার সময় বা বৃদ্ধ বয়স্করা যারা মাছের কাঁটা মাছ মাছ থেকে মাছের কাঁটা বের করতে পারে না বা মনে থাকে না, খাওয়ার সময় হঠাৎ করে গলা আটকে যায়, এক্ষেত্রে প্রায় আমরা সাইলেশিয়া নামক একটি ওষুধ আছে, সাইলেশিয়া থার্টি, ওষুধটা এক ফোঁটা করে অথবা পাঁচটি বড়ি করে রোজ তিন বেলা খাবেন, তিন দিন। কারণ আশা করি আপনার মাছের যে গলার মধ্যে যে মাছের কাঁটা হুম আটকে গেছে, এটা অতি দ্রুত সহজে নরম হয়ে মিশে যাবে। এছাড়াও এটা যদি হাতে পায়ে কোনো কিছু যদি ঢুকে, কাঁটা টাটা ঢুকে, বড়ই কাটা বা যে কোনো কিছু যদি পায়ের মধ্যে ঢুকে হাতে অথবা পায়ে, এক্ষেত্রে এটা যদি সেখানে পেকে যায়, পরবর্তীতে সেখানে চামড়ার নিচে যদি শক্ত চাকা হয়, উপরে নিয়মে সাইলেশিয়াটি আপনি খাবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এবার আসেন, সুই, আলপেন বা টেটা প্রভৃতি যদি বিদ্ধ হয় আপনার শরীরে, এই ব্যথাগুলি আপনার কমানোর জন্য এবং ধনুষ্টঙ্কা যে আমরা টিটেনাস দিয়ে থাকি অ্যালোপ্যাথিতে, এক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক যে মেডিসিনটি যে যেন ধনুষ্টঙ্কা না হয়, আলপিন হইতে পারে, প্যারাক হইতে পারে, জুতা পরে হাঁটার সময় দেখা যায়, অনেক সময় বাড়ির কাজ হওয়ার সময় বা রাস্তাঘাটে হ্যাঁ পায়ের মধ্যে পুরাতন জং ধরা প্যারাক যদি আপনার পায়ের ভিতরে ঢুকে যায়, হ্যাঁ সেখানে তখন আপনার ধনুষ্টঙ্কার বা কিছু নেওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে লিডাম পাল নামক যে ওষুধটি আছে, এটা দুই তিন ঘন্টা পর পর চার তিন চার মাত্রা খেলে আশা করি আপনি আপনাকে টেটানাস দিতে হবে না। পক্ষান্তরে যদি আপনার ধনুষ্টঙ্কার দেখা দেয়, আপনার যদি বেঁকে দেন, আপনার শরীরটা বেঁকে আসে, হ্যাঁ ধনুষ্টঙ্কারের সিমটম দেখা দেয়, আক্রান্ত স্থান থেকে তীব্র ব্যথা শরীরের বিভিন্ন স্থানে যেতে থাকে এবং শরীর ধনুকের মতো বাঁকা হয়ে যায়, তখন আপনি একটা ওষুধকে স্মরণ করবেন, সেই ওষুধটি হলো হাইপেরিকাম পারফোরেটাম। ঘন ঘন খাওয়াবেন, তাইলে উক্ত সমস্যা থেকে আপনি আরোগ্য পাবেন। এবার আসেন, চোখে যদি ঘুষি লাগে, চোখে ঘুষি লাগার পরে আঘাত লাগার পরে এ জাতীয় ঘুষির পরে যে কোনো সমস্যা হলে আপনি লিডাম পাল নামক যে ওষুধটি আছে এই ওষুধটিকে স্মরণ করবেন, তাহলে আপনার এই সমস্যা থেকে আপনি ব্যথাটা, এই সমস্যা থেকে আপনার পরিত্রাণ পাবেন। আসলে আলোচনার অনেক বেশি আছে।
এক্ষেত্রে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে যে উপরোক্ত ওষুধগুলি আরও অনেক ব্যবহার আছে, আমরা আলোচনা দীর্ঘ না করি। আরেক সময় আমরা বিপদ মুখ দুর্ঘটনাযুক্ত মুহূর্ত থেকে কীভাবে অ্যাক্সিডেন্টাল যে সিচুয়েশন, সিচুয়েশনে আমাদের সঠিক জ্ঞান থাকে না, তখন আমরা বিপদগ্রস্ত হয়ে পড়ি। এক্ষেত্রে এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমরা তাৎক্ষণিক আমাদের বাসায় বা আমাদের আশেপাশে এই ওষুধগুলির সাহায্য নিয়ে আমরা অতি দ্রুত আমাদের আরোগ্যের ব্যবস্থা করতে পারি। আসলে আপনারা আশা করি উপকৃত হবেন সে প্রত্যাশা রাখি আপনাদের মাঝ থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।